কয়েকদিন আগেই চড়ক পুজো হলো, আর এই চড়ক পুজোর বহু নিয়ম যেখানে যেরকমভাবে হয়, আর সেই কিছু নিয়ম নিয়েই আজকের এই আমার ভিডিওটা। তো তোমরা সবাই জানো যে চড়ক পুজোর আগে সন্ন্যাসীরা সবার বাড়ি বাড়ি ঘুরে মেল চাইতে বেরোয়। তো সেই রকমই আমাদের বাড়িতেও এসেছিলো, আর দিনটা আমাদের বাড়িতে এসেছিলো মেলের দিন। তো সেই চড়ক মেলার কিছু নিয়ম তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা দেখো। আর এদিকে আমাদের সন্ন্যাসীরা চলে এসেছে, আর জেঠিমারা কাকিমারা সব দাঁড়িয়ে আছে, সন্ন্যাসীদের পায়ে জল দেবে বা কিছু নিয়ম কানুন আছে সেগুলো করার জন্য। আর এদিকে আর সন্ন্যাসীরাও দেখো সিঁদুর গুলে ওদের তিলক কাটতে শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো আমার এক ননদা তার ছেলে, তো এটা হচ্ছে এর প্রথম চড়ক পুজো, তো ঘুমিয়েই যেন কাটিয়ে দিল, ওঠে না। দেখ রে চলে এসেছে সবাই, বলতেও ওঠে না। যাই হোক, তোমাদের সাথে পুরো ভিডিওটা দেখো, শেয়ার করছি।
হারাধন মাঝির বড় মঙ্গল, বর্গের বড় মঙ্গল, মন্টু মাঝির বড় মঙ্গল, বর্গের বড় মঙ্গল, কৃষ্ণপদ মাঝির বড় মঙ্গল, বর্গের বড় মঙ্গল, তাপস মাঝির বড় মঙ্গল, বর্গের বড় মঙ্গল, অসিত মাঝির বড় মঙ্গল, বর্গের বড় মঙ্গল, মাঝির বড় মঙ্গল, বর্গের বড় মঙ্গল, অতনু মাঝি এক গুণ দিলে সহস্র গুণ, লক্ষ্মী এ বাক্য তদন্ত।
তোর জন্য শরবত রেডি করছি, তুই বস।
সর্বকে গাজন দেখতে যেতে হবে।
বকিনিস, হাঁপিয়ে গেছি, বস।
বউ আবার বলে পাঠিয়েছে লিপস্টিক কিনতে হবে, পয়সা নেই। চল নিয়ে নিয়ে তাড়াতাড়ি নিয়ে
দাদা দাদা পয়সা নিতে তো পাঁচ টাকা দামের নিবি।
তুই নিয়ে আয়, পয়সা নিয়ে তাড়াতাড়ি পয়সা নিয়ে।
পয়সা চাই।
মুক্তেশ্বরে চরণে।
এই মানু কথা গেলি, চলো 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 চলো, মাথায় দেবো মাথায় দেবো, চলো চলো চলো।
চলে গেছে তো তিনটে চারটে।
হাতটা তো বাইরে যাচ্ছে তো এমনি।
আরে সে তাকে আবার খেপ করতে হবে তো, সেই জন্য তো বলছি।
খুলে রেখে যাও, পরে নিয়ে যাবে, নিয়ে যায় তো এরকম। অনেকগুলো খুলে রেখে দেয় তো, আবার পরে এসে নিয়ে যায়।
সবাই মিলে খুল, সবাই মিলে খুল তাড়াতাড়ি।
সবাই মিলে খুল,
আর এত টেনে টেনে নিয়ে যাবে কি করে?
আস্তে আস্তে এই সমান কর একটু, সে এমন ছোট বড় করবি, একটা ডগে রাখবি, একটা এতে রাখবি।
তোকে খেতে আছে,
করে দিয়ে একটা গামছায় বেঁধে।
রে জল ঢাল করে।
হুম, বেশি করে খা, জল ঢাল।
হুম।
জল ঢালবে তো মানে
এই জল ঢেলে দিবে প্রথম।
সাদা জল দিবি, রেখে যাবো, আবার নিয়ে যাবো।
তোর হাতে রাখ না।
তোমরা কি খাবে এখন নাকি? খাবে না তো?
চলো
একবার ঘরে যেয়ে খাবে। চলো তাহলে।
মুড়ি খাবে না?
না
তরকারি করেছে গো ভালো।
বেলা হয়ে গেছে।
তবে আমি বুঝে বলছে যে আমার কেন লিখে রাখতে হবে।
তো তোমাদের কেমন কাটলো চড়ক মেলাটা অবশ্যই জানাতে ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, চড়ক মেলার আরও অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা অল।